আমি এই একটু আগে শহীদনগর গিয়েছিলাম। আমার এক বন্ধু ওখানে চাকরি করে, মানে আমার থেকে বয়সে ছোট। ওর একটা বাড়ির দরকার ছিল। এদিক ওদিক কোন বাড়ি দেখব, বাড়ি ঠিকঠাক হবে কিনা, তাই আমি যে বাড়িতে ভাড়া থাকতাম সেখানেই গিয়েছিলাম।
এক মিনিট, এক মিনিট, বাড়ি ঠিকঠাক মানে?
আমি যখন শহীদনগর পোস্টে ছিলাম তখন আমি ওই বাড়িটাতে উঠেছিলাম। বেশ ভালোই কাটছিল কটা দিন। কিন্তু কিন্তু কি বলুন জেঠু, যে জিজ্ঞেস করত আমি কোথায় থাকি, উত্তরে ওই বাড়িটার কথা বললে সবার কেমন একটা অদ্ভুত রিয়াকশন হতো।
কেমন?
তোদের একটা ঘটনা বিশ্লেষণ করেই বলি, তোদের বুঝতে সুবিধে হবে। একদিন
দাদা, 500 ময়দার 4টে ডিম দিন তো।
আগে এই নিন 500 ময়দা আর 4টে ডিম। তা আপনাকে এখানে নতুন দেখছি মনে হচ্ছে, আগে তো কোনোদিন দেখেছি বলে মনে পড়ছে না।
হ্যাঁ, আমার এখানে নতুন পোস্টিং হয়েছে।
তা উঠেছেন কোথায়?
এই তো 21/1।
21/1 মানে ওই বিশু বিশ্বাস?
হ্যাঁ, ওই তো ওপরের তিনতলার ডান দিকের ঘরটা।
কোন ঘরটা? ওরে বাবা রে, দাদা আমার পয়সা লাগবে না, আপনি এগুলো নিয়ে যান, যান যান জলদি যান। দোকানে কোনো অশুভ নজর পড়ুক আমি চাই না, বুঝলেন?
মানে?
ও কিছু না কিছু না, নতুন এসেছেন আপনি, বিশেষ কিছু জানেন না আর বুঝবেনও না, আপনি যান যান যান।
কেসটা কি হলো আমিও বুঝিনি। সে আমাকে তখন দোকান থেকে তাড়ানোর চেষ্টায় ছিল।
পরে গেছিলে জানতে?
দাদা শুনছেন, চিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, চিনব না আবার, ওই বিশু বিশ্বাসের ভাড়াটে।
আচ্ছা, আমায় একটা কথা বলুন তো, সকালে আপনি ওরকম বলছিলেন কেন?
ও, আপনি ওটা জানতে এই কানা রাত্রিরে এখানে এসেছেন?
আগে।
কদিন ও বাড়িতে আপনি টেকেন, দেখেন, শিগগির আপনি ওই বাপ মা করতে করতে বাড়ি ছাড়বেন, মিলিয়ে নেবেন কথাটা।
কিন্তু কেন, এমন কি আছে ওই বাড়িতে?
আরে আর বলবেন না কর্তা, 7 বছর আগে একটা মেয়ে এই শহরে আসে, যেমন দেখতে তেমন তার গলা। গায়িকা হতে এসেছিল এই শহরে। নিজের স্বপ্ন পূরণ করতে অনেক লড়েছিল মেয়েটা। আজ এই স্টুডিওতে, কাল ওই স্টুডিওতে দৌড়চ্ছে। প্রতিযোগী অনেক, কেউ বা ভালো আর কেউ আবার মন্দ। টানা 3টে বছর, বুঝলেন, টানা 3টে বছর ছোটাছুটির পর একটা ছোট্ট সুযোগ পেয়েছিল গান গাওয়ার একটা সিনেমাতে। সুযোগ পাওয়াতে বেশ খুশি ছিল মেয়েটা।
রোজ রেওয়াজ করত। টানা এক মাস তালিম নিয়ে গানটাকে রপ্ত করেছিল। কিন্তু যেদিন গানটা গাইতে যাবে সেদিন গিয়ে দেখে ওর জায়গায় অন্য কেউ। কেন, কিভাবে, কিচ্ছু ও জানে না। জিজ্ঞেস করায় কোনো জবাব পায়নি। উল্টে ওখান থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়। সেটাও সহ্য করতে পারেনি, বুঝলেন কর্তা। ও সেই দিনই বাড়িতে এসে এই ফ্যানের সঙ্গে ফাঁস লাগিয়ে দেয়।
আপনি এত কিছু জানলেন কি করে? কে হন আপনি ওর?
আমি আমি বাবা।
বাবা? বাবা হয়ে আপনি আপনার মেয়েকে অশুভ ছায়া বলছেন, যার জন্য আপনি সামান্য টাকাটুকু নিচ্ছিলেন না।
ভুল ভুল করেছি আমি, ভুল করেছি আমি। আমি এখন বুঝি। আমার দুই মেয়ে, ও বড় রিয়া আর ছোট মেয়ের নাম দিয়া। রিয়া বরাবরই খুব জেদি, কথা শুনত না, আর তার ঠিক উল্টোটা দিয়া। দুই মেয়েকেই ওর মায়ের কাছে রেখে গ্রামে মানুষ করেছি, শহরের হাওয়া লাগতে দিইনি। ভয় ছিল আমার আগাগোড়াই, যদি বাইরের হাওয়া গায়ে লাগে, যদি লেখাপড়া জেনে যায়, যদি চাকরি বাকরি করে ধরে বসে, তাহলে লোকে কি বলবে, ভালো পরিবারে বিয়ে দিতে পারবো তো? তাই গ্রামেই যেটুকু দরকার পড়াশোনা করিয়েছি, আর আমি এখানে বসে বাবার দায়িত্ব পালন করেছি। ওদের মায়ের কাছেই ওদের বেড়ে ওঠা। ওদের মা খুব সুন্দর গান গায়, যদিও আমার কোনোদিনই এই গান বাজনা খুব একটা পছন্দ ছিল না, কিন্তু ওর মায়ের জেদ আর গানের গুণ রিয়া পায়। ছোটবেলা থেকেই রিয়া এত জেদি ছিল যে ওর মা আর বোনকে ধমকিয়ে রাখলেও ওকে ধমকে রাখা যেত না। একদিন সমস্ত সম্পর্ক চুকিয়ে বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে বেরিয়ে যায় মেয়েটা, আর এসে ওঠে এই শহরে। বিশু বিশ্বাসের বাড়িটা ভাড়া নেয়, আর তারপর থেকেই এই ছোটাছুটি। ওকে আমি বোঝাতেও গিয়েছিলাম জানেন কর্তা, যে মা ফিরে চল, এসব করে কোনো লাভ নেই, কাজ দেবে না এসব কিছু, সমাজ নিন্দা করবে, লোকে অকথা কুকথা বলবে। কিন্তু কে কার কথা শোনে? আমাকে রীতিমতো রাগ দেখিয়ে তাড়িয়ে দিল। আমিও আর পেছন ঘুরে তাকাইনি কর্তা। এমনকি এও বলে এসেছিলাম যে তুই মরবি, তোর দ্বারা কিচ্ছু হবে না, কোনোদিন কিচ্ছু করতে পারবি না তুই, তুই এসব করেই মরবি। হয়তো আমার কথাটাই ফলে গেছে। যেতে যেতে বাবাকে অভিশাপ দিয়ে গেল।
লিখে গেল যে ভালো চাইলে আমার থেকে দূরে সরে যাও, আমার কোনো জিনিস যদি তোমাদের সম্পর্কে আসে তাহলে শেষ হয়ে যাবে সব। মৃত্যুর পর একটু শান্তিতে থাকতে চাই আমি, যা আমি বেঁচে থাকতে পাইনি। এই সেই চিঠি কর্তা। ওর কথার তেমন গুরুত্ব দিইনি, কিন্তু তোমার আগে যে এই বাড়িটাতে ভাড়া এসেছিল সে আমার থেকে কিছু জিনিস কেনে এবং বিনিময়ে টাকাও দেয়। তার কিছুক্ষণের মধ্যেই টেলিফোন আসে যে দিয়ার অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর থেকে ওর থেকে দূরে থাকি আমরা, ওর সম্পর্কিত কোনো জিনিস রাখি না আমাদের কাছে।
রাখেন, আলবাত রাখেন। চিঠিটা রাখেননি? কিছু হয়েছে? মেয়েকে চিনতে ভুল করেছেন, মেয়ের অভিমানটাকে অভিশাপ ভেবে বসলেন। মেয়ে তো আপনাকে পাশে চেয়েছিল, কিন্তু পায়নি, কারণ আপনার গান বাজনা পছন্দ ছিল না। শহরের হাওয়া গায়ে লাগতে দিতে চান না, বাইরের জগতের সাথে মিশতে দিতে চান না, কারণ লোকে বাজে বলবে, সমাজ খারাপভাবে দেখবে, ভালো পরিবার পাবেন না বিয়ে দেওয়ার জন্যে। আসলে এটা আপনার দোষ না, আপনি যে সমাজে বড় হয়েছেন সেই সমাজে এরকম শিক্ষায় বড় করেছে আপনাকে। এখানে কারোর দোষ নেই, ইনফ্যাক্ট কাউকে দোষ দেওয়াও যায় না। আজকের দিনে দাঁড়িয়েও যদি আপনি সমাজের কথা এইভাবে শুনে চলেন তাপসবাবু, তাহলে কোনোদিনই আপনি রিয়া দিয়ার পাশে দাঁড়াতে পারবেন না। শুনুন তাপসবাবু, রিয়া কোনো অভিশাপ দিয়ে যায়নি, কোনো রাগও ছিল না ওর আপনার প্রতি, তবে শুধু একটু অভিমান জমেছিল।
তাহলে দিয়ার অ্যাক্সিডেন্ট?
ওটা কাকতালীয় ঘটনা। ওই ঘরে বেশি দিন কেন কেউ টিকতে পারে না জানেন? কারণ রিয়া একা থাকতে চায়। এটা কেন জানেন? কারণ ও যতদিন লোকজন দিয়ে ঘেরা ছিল ও কাউকে কাছে পায়নি। এখনো একা একা থেকে দেখতে চায় যদি কাউকে পাশে পায়। একবার চেষ্টা করে দেখবেন নাকি? ক্ষতি কি? একবার মেয়েকে মন থেকে দেখে সমস্ত ভুল স্বীকার করে ক্ষমা চান, আপনার মেয়ের আত্মা যেখানেই থাকুক শান্তি পাবে।
বলছেন?
বলছি।
মা, মা, তুই যেখানেই থাকিস ভালো থাকিস মা। আমি তোর প্রতি অনেক অন্যায় করেছি। আমি বুঝতে পারিনি যে তুই আমাকে তোর পাশে চেয়েছিলি। অনেক বড় ভুল হয়ে গেছে আমার মা। আজ উনি না বোঝালে আমি কোনো দিনও বুঝতাম না। আমি কথা দিচ্ছি, এরম ভুল আর কোনো দিন হবে না মা। আর কাউকে আমি করতেও দেব না। শুধু এই বাবাটার ওপর রাগ করে থাকিস না মা। পারলে পারলে আমাকে ক্ষমা করে দিস, তোর বাবাকে ক্ষমা করে দিস।
সে চলে গেছে তাপসবাবু, হয়তো তার আত্মাও শান্তি পেয়েছে।
সত্যি বলছেন?
হালকা লাগছে?
অনেকটা অনেকটা হালকা লাগছে। কিন্তু আপনি আমার জন্য এত কিছু করলেন কেন? কেন?
নিজের মেয়েকে হারানোর কষ্টটা একজন বাবাই বোঝে।
আপনিও।
থাক থাক ওসব কথা। তবে আপনার মেয়ের ইচ্ছে কিন্তু এখনো পূরণ হতে পারে।
কিভাবে?
যার থেকে রিয়া এই গানের গলা পেয়েছে তাকে দিয়ে।
ওদের মা।
তারপর তাপসবাবু ওনার স্ত্রীকে নিয়ে আসে ওই শহরে এবং মেয়ের ইচ্ছা পূরণের তাগিদে ঘুরে বেড়ায় এদিক ওদিক। আমি যে কদিন ওখানে ছিলাম সে কদিন একটা অনুষ্ঠানে, দুটো সিনেমায় আর বেশ কিছু জিঙ্গলে গাইতে শুনেছি। রেডিওতেও যাতায়াত ছিল ওনার।
জিঙ্গেলটা কি গো?
এ বাবা, তুই জানিস না যে গানগুলো বিরতি বা ওই অ্যাডভার্টাইজমেন্টের জন্য বানানো হয় ওগুলোকেই জিঙ্গল বলে। কারেক্ট, হ্যাঁ, সাবাস তোপসে। আমি তোপসে নই, আমি তো পল্টু।
তোমার মেয়ে ছিল, কিভাবে মারা গেল?
থাক না ওসব কথা।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys TV Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।